হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে মনসুরাস ভ্লগে স্বাগত। দেখো পুচকি পুচকি গুলো সবাই মানার সঙ্গে খেলতেছে।
হ্যালো।
হ্যালো বলো বেটা। বলি ভাব, কি দিয়ে খেয়েছো মুড়ি বলো?
এও
তুমি কি দিয়ে খেয়েছো?
ক্ষীর। আচ্ছা,
আচ্ছা, আর মুড়ি?
চড়ি চড়ি চড়ি
আর তুমি কি খেয়েছো বলো?
মাস
মাসি দিদি সবাই আছে ওখানে, বলো।
ইতি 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 ইতি।
আচ্ছা তুমি কি খেয়েছো বলো? বসো না রুহানা, বলো তুমি কি খেয়েছো?
হ্যালো। বাঁধাকপি চা
হ্যাঁ এদিক দেখি ফের কয়েক, এদিক কি খাইছি কয়েক।
বাঁধাকপি চা মুড়ি।
ওরে বাঁধাকপি চা মুড়ি। আর রিফা ফের আসেনি? রিফা খা,
মামা মামা সাথে।
হ্যাঁ জোরে কয়েক। ও তোর আমার সাথে আসছি। কি বেটা, আজকে মানার সাথে খুদে খেলার সাথীগুলো চলে আসছে দেখো।
আলিশা
আনিশা কেন খেলুক, সবাই খেলুক।
আমার না, আমিও আমিও খাবার আনে।
তুমিও কি তুমি খাবার এনেছো? আচ্ছা রান্না করো। কাকে কাকে খেতে দিবে মা?
বিবি
বেবিকে? আর কাকে?
আমাকে দিবে না?
এই যে মাসি কি বলছে, দেবে খেতে দেবে?
না, আমার।
আচ্ছা কাউকে দেবে না? কাকে কাকে দেবে বলো? দিদিকে? নো বেটা, নো নো নো। এবার জনি জনিটা বলে দাও। বলো মানহা, জনি জনি
আর মামি।
বলো, জনি জনি। I Ruhana তুই কয়েক রে জনি জনি রে,
Johnny Johnny papa.
বলতে পারছে না বেটা, তুই বল, তুই বল। Johnny Johnny eating sugar telling lie open your mouth.
Yes mommy. No mommy. No mommy. Ha ha ha.
হা হা করো ফের। এ এত কয়েক রে রুহানা, কয়েক কো বাবু না। আচ্ছা তোর তোর স্কুলের ছড়ালা কহেক দি, তোর স্কুলের পড়ালা ফর্ম নাই? হ্যাঁ তুই কয়েক তো বল আনিশা।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচে ঘোড়া নাচে সোনা মায়ের বিয়ে। খোকা যাবে রথে চড়ে ব্যাং হবে সারথি, মাছের পুতুল লটার পটার পিঁপড়ে ধরে ছাতি, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বাং, শিব ঠাকুরের বিয়ে হবে টুনকুন্নে ডাক, খোকা যাবে শ্বশুর বাড়ির সঙ্গে যা কে, বাড়িতে আছে হুরু বিলার কোমর বেঁধেছে, আদা গাছে তোতা পাখি
বাহ বাহ, দেখছো মানহা কেমন দিদি বলতে পারছে।
আদা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, এত দেখি তবু কথা কেউ না কেন বউ, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তাকে, হাতি নাচে ঘোড়া নাচে সোনা মায়ের বিয়ে।
হয়েছে। এবার মানহা কই বেটা, তুমি বলো চাঁদ উঠেছে এটা।
চাঁদ উঠেছে বৃষ্টি
হাতি নাচে সোনামণির। ইয়েস। এবার বলো আমব্রেলা মানে কি?
চাটা মাছলি।
আর ফিশ মানে? মাছলি নয়, মাছ।
মাছ।
আর হচ্ছে আর এলিফ্যান্ট মানে?
হাড়ি।
আচ্ছা, ডাক মানে হাঁস।
হাঁস হাঁস হাঁস।
হ্যাঁ, কি?
দাঁড়া ধরলে অন্য কত টাইলার উপর মুড়াটা আছে।
ও দেখছো দেখছো।